বাংলাদেশ দূতাবাস থেকে ড্রাইভিং লাইসেন্সের খারিজিয়া করবেন কিভাবে, সেই বিষয়ে আজকের ভিডিও। ড্রাইভিং লাইসেন্স খারিজিয়া করার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, প্রথমত আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার সিভিল আইডি ফটোকপি, অথবা আপনি যদি নতুন কুয়েতে এসে থাকেন সেক্ষেত্রে আপনার ভিসার ফটোকপি এবং আপনার যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে বাংলাদেশ থেকে আনা সেই ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, সেগুলো নিয়ে আপনি বাংলাদেশ দূতাবাসে যাবেন এবং দূতাবাসে যাওয়ার আগে অবশ্যই আপনি একটি ফর্ম ফিল আপ করতে হবে। সো সেই ফর্মটি আপনি বাংলাদেশ দূতাবাসে পেয়ে যাবেন, অথবা আপনি এই মুহূর্তে যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনি ডিসক্রিপশনে কিন্তু আপনি আপনার যে ফর্মটি রয়েছে সেটি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো আমরা আমাদের সামনে এই মুহূর্তে আমরা ফর্মটি নিয়ে আসবো এবং সেই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
প্রথমে আপনার নাম, তারপর আপনার বাবার নাম, এরপর আপনার পাসপোর্ট নাম্বার, নিচে এসে আপনার বিআরটি অফিসের নাম, তারপর হচ্ছে গিয়ে আপনার লাইসেন্স নাম্বার দিবেন। এরপর নিচে এসে আপনি আপনার নাম লিখবেন, তারপর কবে আপনি যেতে চাচ্ছেন সেই তারিখটা দিবেন এবং আপনার যে ফোন নাম্বারটি রয়েছে বর্তমান ফোন নাম্বার সেটি এখানে আপনি যুক্ত করে দিবেন।
ফর্মটি সঠিকভাবে পূরণ করার পর পাসপোর্টের ফটোকপি, আপনার সিভিল আইডি ফটোকপি, অথবা আপনি নতুন কুয়েতে এসে থাকলে ভিসার ফটোকপি এবং আপনার যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেই ফটোকপিগুলো নিয়ে বাংলাদেশ দূতাবাসে যাবেন। বাংলাদেশ দূতাবাসের 2 নম্বর রুমে আপনারা যাবেন, সেখানে গিয়ে সব কিছু আপনারা চেক করাবেন এবং সঠিক যদি থেকে থাকে তাহলে আপনারা 1 নম্বর রুমে গিয়ে সেখান থেকে সিগনেচার করে আপনি নিচে যাবেন যেখানে পাসপোর্ট করা হয়, সেখানে গিয়ে আপনি প্রথমে কাউন্টার থেকে আপনি টিকিট নেবেন, তারপর টিকিট অনুযায়ী 1 নম্বর কাউন্টারে গিয়ে আপনি টাকাগুলো জমা দিবেন, অর্থাৎ 3 দিনার সেখানে জমা দিবেন। এরপর আবার আপনি 2 নম্বর রুমে আসবেন, 2 নম্বর রুমে এসে আপনার ফাইলগুলো সেখানে জমা দিবেন রিসিট সহ, যে 3 দিনের আপনি টাকা জমা দিয়েছেন সেই রিসিট সহ। সেটি করার পর 3 থেকে 1 সপ্তাহের ভিতরে কিন্তু আবার আপনাকে বলা হবে যে আপনি এসে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে খারিজা পেপারটি রয়েছে সেটি নিয়ে যাবেন। তারপর আপনি মুরগাব সিটিতে যাবেন, সেখানে গিয়ে 5 দিনের একটা স্টাম্প করে নেবেন, তারপর আপনার খারিজা সম্পন্ন হয়ে যাবে। সো ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনারাও কিন্তু নিজেরাই কিন্তু আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সের খারিজিটা রয়েছে সেটি কিন্তু আপনারা করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।